তোর মতো আমারও ইচ্ছে করে বাবার হাত ধরে ঈদগাহে যেতে, বাবার সাথে একসাথে ঘুরে বেড়াতে, কিন্তু আমি পারি না। কেন জানিস বন্ধু? কারণ আমার বাবা যে থাকে সুদূর বিদেশে, আমি একজন প্রবাসীর ছেলে। বন্ধু সাকিব, ঈদ তো চলে আসলো রে। হ্যাঁ রে বন্ধু, তাই তো, ঈদ তো চলে এলো। তাই ঈদের কি কি প্ল্যান করলি তুই? আমরা কিন্তু অনেক প্ল্যান করছি রে। আমার বাবা আমার জন্য ঈদের অনেক প্ল্যান সাজিয়েছে। ঈদের দিন সকালে গোসল করে বাবার হাত ধরে একসাথে ঈদগাহে যাব, একসাথে ঈদের নামাজ পড়ব, নামাজ শেষে বাবার সাথে কোলাকুলিও করব। মাঠ থেকে বের হয়ে বাবা আমাকে অনেক অনেক খেলনাও কিনে দিবে। সেখান থেকে বাসায় এসে বাবার সাথে একসাথে বসে মায়ের হাতের মজার মজার অনেক খাবার খাবো। তারপরে দুপুরে একটু বিশ্রাম নিয়ে বিকেল বেলা বাবা আমাকে নিয়ে, মাকে নিয়ে, অর্থাৎ আমাদের পরিবারের সবাইকে নিয়ে অনেক সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে যাবে। অর্থাৎ বাবা আমাদের সবাইকে নিয়ে ঈদের দিন অনেক অনেক আনন্দ করবে। বাবার সাথে ঘুরতে কার না ভালো লাগে বল? আমার তো অনেক প্ল্যান শুনলি বন্ধু, এবার তোর প্ল্যান শোনা। নিশ্চয় আমার মতো তুইও ঈদ নিয়ে অনেক প্ল্যান সাজাইছস। আমাকে তাড়াতাড়ি বল, ঈদ নিয়ে তোর বাবার সাথে তোর কি কি প্ল্যান আছে, তাড়াতাড়ি বল বন্ধু আমাকে, তাড়াতাড়ি। বাহ বন্ধু, তোরা তো অনেক মজা করবি, বাবার সাথে কত ঘুরে বেড়াবি, কত মজা করতে পারবি। কিন্তু বন্ধু, আমার সব কিছুই হবে না। সকালে গোসল করে বাবার সাথে ঈদগাহে আমার যাওয়া হবে না, একসাথে নামাজও পড়া হবে না, নামাজ শেষে বাবার সাথে কোলাকুলিও করা হবে না, মাঠের সামনে থেকে খেলনাও আমাকে কেউ কিনে দেবে না, বাসায় এসে আমার একাই খেতে হবে। বিকেলে তোর মতো সুন্দর সুন্দর জায়গায় বাবার সাথে আমার ঘোরাঘুরিও করা হবে না। কেন জানিস বন্ধু? কারণ আমার বাবা যে থাকে সুদূর বিদেশে, আমি একজন প্রবাসীর ছেলে।
জানিস বন্ধু, আমাদের ঘরে টাকা পয়সার অভাব নেই, কিন্তু বাবার আদর, স্নেহ ও ভালোবাসার বড়ই অভাব, কারণ আমি যে একজন প্রবাসীর ছেলে। তোর মতো আমারও ইচ্ছে করে বাবার হাত ধরে ঈদগাহে যেতে, বাবার সাথে একসাথে ঘুরে বেড়াতে, কিন্তু আমি পারি না, কারণ আমি যে একজন প্রবাসীর ছেলে। তোদের মতো আমারও ইচ্ছে করে বাবার সাথে গলা ছেড়ে গান গাইতে, বাবার আদর, স্নেহ ও বুক ভরা ভালোবাসা পেতে, কিন্তু পাই না, কারণ আমি যে একজন প্রবাসীর ছেলে। তবুও দিন শেষে আমি গর্বিত এই কথা ভেবে, আমার বাবা একজন রেমিটেন্স যোদ্ধা। আমার বাবার মতো হাজারো প্রবাসীদের ঘামে ভেজা রেমিটেন্সে এগিয়ে যাবে আমার সোনার বাংলাদেশ।